Good morning guys, কি সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে, যেহেতু আমরা এইচডি ফ্যামিলি মেম্বার্স। সো নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগতম। মাই গাড়ি is ready. এখন তোমাদের মনে হতে পারে এই সকালবেলা ব্যাগ ফ্যাগ নিয়ে আমি কোথায় যাচ্ছি, তাই তো? আমি কি আবার নতুন করে পড়াশোনা স্টার্ট করলাম নাকি? না না ভাই, পড়াশোনা পড়াশোনা আমার দ্বারা হবে না। পড়াশোনা হামসে না হো পায়েগা বাবু ভাইয়া। অনেকে আমি চটিটা পরি তো অনেকে বলে কি দাদু দাদের চটি, এটা ভাই এটা স্মার্ট লাগে ভাই চটিটা পরলে। আমি যেমন একটা স্মার্ট ছেলে, এটা পরলে স্মার্ট লাগে, সেই জন্য এটা পরি আমি। কেউ বিশ্বাস করে না, সবাইকে বুড়োদের চটি পড়েছে। তো চলো গাইস, এখন তোমাদের যেটা কোথায় ছিলাম যেন, এই ব্যাগ ফ্যাগ নিয়ে আমি সকাল সকাল কোথায় যাচ্ছি তাই তো? তো ব্যাগ ফ্যাগ নিয়ে তেমন কোথাও যাচ্ছি না, এই ব্যাগ নিয়ে যাচ্ছি। এটা আমার ব্যাগ না, এটা হলো অনেকের ব্যাগ। আমার সাথে যেই ছেলেটা থাকে না, বাচ্চা করে একটা ছেলে অনেক, ওর ব্যাগ। ওর ব্যাগটা আমাদের বাড়িতে নিয়ে এসেছিলাম, কারণ একদিন না বিয়ার কিনতে যাবো, তো অনেকগুলো বিয়ার কিনবো। তো আমি বিয়ারটা নেবো কিসে, ব্যাগে, বাজারে ব্যাগে নেবো। কাউকে বললাম কি ভাই তোর ব্যাগটা দিয়ে যা, আমি তাহলে একটু বিয়ার নিয়ে যাই। তো স্কুলের ব্যাগে করে বিয়ার নিয়ে গেছিলাম বাড়িতে, ঠিক আছে। এই জন্য কিন্তু আমার ব্যাগটা নেওয়া। তো ওর আজকে পরীক্ষা একটা চল্লিশ থেকে, তো আমাকে দু তিন দিন ধরে বলেই যাচ্ছে দাদা ব্যাগটা দিয়ে যাও, দাদা ব্যাগটা দিয়ে যাও। তবে ব্যাগের কথা মনেই থাকে না, পড়াশোনা যারা করে তাদের ব্যাগের কথা মনে থাকে। আমি তো পড়াশোনা করি না, ব্যাগের কথা মনে থাকবেই বা কী করে আমার, এ হচ্ছে মেন ব্যাপার। তো এখন সেই জন্য ভাই আজকে পরীক্ষা, আমাকে সকালবেলা ঘুমিয়ে রয়েছে, আমাকে ফোন করেই যাচ্ছে করেই যাচ্ছে। আমি ইচ্ছা করে দুবার ফোন ধরিনি, তারপর ফোনটা ধরলাম, এক সেকেন্ড, তারপর একটা ফোনটা ধরলাম। ও আমাকে বলছে দাদা আমার দেড়টা থেকে পরীক্ষা, তুমি একটু তাড়াতাড়ি আসো, নাহলে আমি মানে ব্যাগ নিয়ে যাবো কীভাবে, মানে ব্যাগ ছাড়া পরীক্ষা দিতে যাবো কীভাবে। হ্যাঁ ঠিক আছে রাখতে আসছি। আমি ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে চলে যাচ্ছি, আমি কিছু খাওয়া দাওয়া করিনি, বাড়িতে এসে খাওয়া দাওয়া করবো, ঠিক আছে। তো চলো let's go. কোথায়?
বলে দিয়ে আসো একটু, আমি আসার সময় চালিয়ে চলে যাবো, দেরি হয়ে গেছে।
আমি বনগাঁ যাবো ভাই,
দেড়টা দিয়ে পরীক্ষা কালকে দিয়ে বলছি
চলো বাস ফাস দেখে চলো বাড়া, পরীক্ষা তোর।
না দিতে পারলেই তো ভালো।
তো যাই হোক গাইস, ভাই যে স্কুলে পরীক্ষা দিতে যাচ্ছে না, সেই স্কুলে একসময় রাজ করতাম আমরা, এখন তুইও রাজ করছিস। বাহ বাহ বাহ। কাকা আখ নিয়ে কোথায় যাবো, পোতে দেওয়া নাকি বাড়া? কাকা তো তোমার পেছনে সব আখ বুঝে রয়েছে বাড়া। অনেক যে স্কুলে এখন পরীক্ষা দিতে যাচ্ছে সেই স্কুলে একসময় আমিও পড়তাম। আমি ক্লাস ফাইভ টু টেন ওই শিউলি হাই স্কুলে পড়তাম। তো পরীক্ষা আজকে আমি এসেছিলাম, ওকে ব্যাগ দিতে বলে কি আমাকে স্কুলে দিয়ে আসো।
বাঙালি
হ্যাঁ যাবো, চল তাহলে বাড়া ঘুরে আসি।
তোমার তোমার দিয়ে আসতে হতো
তার সময় যদি আমাকে পুলিশে ধরে মাথা নাকি,
তোমার ভাইকে স্কুলে ছাড়তে হতো। তা আমার নাম বলবা ছেড়ে দেবো।
চলে এসছে স্কুলে, আমাদের সব ছেলেপেলেরা রয়েছে এখানে।
আরে একটু এগিয়ে দাও ভাই,
Shiuli high school, Debpukur, Kolkata সাত লক্ষ একশো একুশ। This is our old school. অনেক মেমোরি লুকিয়ে আছে কিন্তু এই স্কুলের সাথে আমার। আমি ফার্স্ট বাঙ্ক মেরেছি স্কুল থেকে, ফার্স্ট প্রেম করেছি এই স্কুল থেকে, আরে কত কিছু যে করেছি এই স্কুল থেকে। টুকলি করা শিখেছি এই স্কুল থেকে, টুকলিতে ধরাও পড়েছে। টুকলি করেছিস আজকে পরীক্ষা? সত্যি কথা বল।
এইসব লাগে। দেখো ব্যাগ দেখো,
বেল্টও স্কুল থেকে দেয়া নাকি?
সব স্কুল।
আমরা যখন পড়তাম এসব ব্যাচ ফ্যাচ ছিল, আমাদের একটা নীল কালারের ব্যাচ ছিল এখানটায়, নীল কালারের, আর বেল্ট ফেল্ট দিত না তখন আমাদের।
এই যে নীল কালারের তো এখন এই কালার করেছে।
হুম, যাই হোক, যা তাহলে।
যাও।
Two hours later.
একটা জিনিস দেখাচ্ছি, কেউ হাসবে না কিন্তু আমার কথাটা শুনে, ঠিক আছে? মানে আমার দুধ খেতে এত ভালো লাগে তুলনা করার বাইরে। টিকটিকও ঠিক করে কেন? হ্যাঁ সত্যি কথা, টিকটিকও টিক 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 করছে। যাই হোক, এই মধ্যে আমি স্নান করে আসলাম, স্নান করে চুল ফুলের অবস্থা দেখেছো? মানে এক সাইডে চুলে কিন্তু আমার চোখ একটা ঢেকে গেছে। যাই হোক, চুল অনেক বড় করছে তো সেই জন্য এই সমস্যাটা হচ্ছে। তো স্নান ফ্নান করে এখানে দেখো আমি দুধ দিয়ে ভাত খাচ্ছি। দুধ দিয়ে কেউ ভাত খায় তোমাদের মধ্যে? তোমরা একটু অবশ্যই কমেন্ট করে জানাবে যে আমার মতো কে কে তোমরা দুধ দিয়ে ভাত খেতে পছন্দ করো। হ্যাঁ এমনি তোমরা দুধ খেতে পছন্দ করো সেটা আমি জানি, বাকিটার বললাম না, সমাজ রেখে ইশরাই কাফি, তাই তো? হুম আসছে না। আর মেন কি বলতো, আমি যখন ছোটো ছিলাম আমাদের বাড়িতে অনেকগুলো গরু, প্রায় চারটে থেকে পাঁচটা গরু, আর আমাকে নিয়ে ছটা গরু। আমি বাড়ির সবথেকে বড় গরু, I think তোমরা জানো। তো আমি যখন ছোটো ছিলাম আমি কী করতাম, প্রচুর বাদর ছিলাম, প্রচুর বাদর, যার কোনো তুলনা নেই। তো আমাদের বাড়িতে আগে এর থেকে বেশি গরু ছিল, প্রায় দশ বারোটা গরু ছিল। সকালবেলা ঘোষ দুধ দোয়াতে আসতো, যেহেতু যবে থেকে গরু, শুধু গরু না, আমাদের বাড়িতে মোষও ছিল, গরুও ছিল। ওদের যখন বেঁচে ছিল তখন ঠাকুরদা মোষ পুষতো। তো এখন তারপর থেকে গরু পোষা স্টার্ট করলো। তো ঘোষ আসতো, ঘোষ দুধ দোয়ানোর আগে কী করতাম, আমি ওই গরুর গোয়ালে গিয়ে পা দুটো বাঁধতে বলতাম আমি, ঠিক আছে? আমি তো বাঁধতে পারতাম যেহেতু ছোটো ছিল, পা দুটো বেঁধে আমি কী করতাম, ওই গরুর বানে নেয় মুখ দিয়ে ওফ এভাবে খেতাম। তারপর এত পরিমাণে দুধ খেতাম তখন, মানে তখন আমার কত বছর, সাত আট বছর বয়স না পাঁচ বছর বয়স এরকম সামথিং হবে। আমাকে নিয়ে ডাক্তারের কাছে নিয়ে যেতে হচ্ছিলো, এত পরিমাণে পেটে ব্যথা হয়েছিল শুধু কাঁচা দুধ খেয়ে খেয়ে। তো এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে? এখনও এই দুধ দিয়ে খাচ্ছি ভাত।
মাঠে হাওয়া
গাইস এই যে মাঠে যাবে বলে সব কিছু দেখো তৈরি করছে। মাঠে দেখো লোকনদানা নিয়ে যাচ্ছে আর মুড়ি নিয়ে যাচ্ছে, লোকনদানা আর মুড়ি খাবে নাকি? ওই দেখো, আরে কাকা দেখো লোকনদানা আর মুড়ি নিয়ে যাচ্ছে মাঠে।
একা একা
এ হলো আসল চাষি, চাষি তাইছো? আরে ভগবান।
তুই জানিস একলা একলা বসে বসে তারপরে
ফোন নিয়ে যাবে না, কত গল্প গল্প করবো না?
না কোন মন জঙ্গলের মধ্যে আড়াই গেলে আমি কান্দি পারি।
সে একা একা কেন মানে উনি
ওই ভালো খাই আর পাড়া বাড়ির ছাড়া থাকে, ওই অনাথ টাকা থাকে, আরো কিরা কিরা দূরে দূরে থাকে, এক জায়গায় থাকে নাকি?
কেউ থাই উনি?
যার গরু যে জায়গা খায় সেই জায়গায় লোকের সাথে বসে গল্প করলে গরুর পেট ভরবে না।
এ পান নিয়ে যাচ্ছে এখন মাঠে, যে পানও খাবে, পান মুড়ি এগুলো সব নিয়ে যাচ্ছে, খাবে মাঠে যেয়ে, গরু রাখবে আর খাবে। ইস, টিপিক্যাল বাঙালি, টিপিক্যাল বাঙালি। ধর, এটা এটা তো টিপস।
কিসের টিপস আমার?
চল পাঁচশো টাকা হবে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना? बस।
কিসের? না, পাঁচশো টাকা বিরিয়ানি খাবো, তাহলে খাবো, দে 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 বিরিয়ানি খাবো।
তুই আমার কাছে তিনশো টাকা পেতিস তো?
হুম, হ্যাঁ,
তুমি আমার কাছে তিনশো টাকা পেতে, সেখান থেকে দুশো টাকা কাটবা, ঠিক আছে?
দুশো টাকা কেন কাটবো?
কথাটা শোনো, কথাটা শোনো।
হুম
একজনের কাছে তিনশো টাকা আমি ধার নিয়েছিলাম, একটা নাম্বার বলবো, সেই নাম্বারে তুমি তিনশো টাকা পেমেন্ট করবা, দুশো টাকা তোমার কাছে রাখবা।
হুম, আমার কাছে তো অনলাইনে পয়সা নেই।
দিয়ে আমি চেক করি,
দেখ,
এক টাকা নেই ফোন তো লক।
এই জায়গা তো পাঠানো যাবে না।
আরে পাঠাতে কালকে একজনের কাছে নিয়েছিলাম তিনশো টাকা করে, বলছিলাম সকালবেলা সকালবেলার মধ্যে দেবো, তো সকালবেলার মধ্যে দেওয়াই নাই, এখন দিতে হবে আমার, কারণ টাকাটা যারা বলছিস তাই টাইমের মধ্যে দিতে হবে তো। তুমি টাকাটা রেখে দাও, পাঁচশো টাকা রেখে দাও, পাঠাও, নাম্বার বলতেছি।
আট percent charge.
Two hours later.
করতে আমি চলে আসলাম।
কে
তোর ভিডিও করতে করতে আমি চলে এসেছি, ওর ক্যামেরা অন করতে করতে আমি চলে এসেছি।
গাইস, বাড়িতে আমার সাথে প্রচুর ঝামেলা করছিল এই দুই দিন, বাড়িতে এই দুই দিন আমার সাথে প্রচুর ঝামেলা করছিল, তার কারণটা কি আমি মত
কি কি তার তার পিছনে কারণ অনেক কিছু আছে। ফার্স্ট অফ অল, ও চুল কাটতে চায় না, এই একটা ব্যাপার।
তুই কি আমার মা যে তুই আমাকে চুল কাটাবি?
তারপরে একটা ঠাস করে চড় মার, লোকের ভালো ডিসি আর কি লোকের ভালো অ্যাডভাইস নিবি, কাজে দেবে তাহলে। আর তারপরে যে দারু সাধু হচ্ছে সেই জন্য তো ফালতু লোক হয়ে
যাই হোক, এই ঝামেলা ফামেলা করার পর আজকে আমি ওকে নিয়ে একটু বেরোচ্ছি ঘুরতে। মোমো খেতে যাবি? ও মোমো খেতে যাবি, মোমো লাভার।
দেখা যাবি।
কোথায়
আমি একটা ইনস্টাগ্রামে একটা মানে ইসে আছে, একটা দাদা আছে রিনচেন মোমো, দেখেছিস ভিডিও? ওখানে উনি অনেক ভালো ভালো মোমো করে, আমার খুব একদিনকে খেতে যাওয়ার ইচ্ছা ওখানে। আমি না স্ক্রিনশট মেরে রেখে দিয়েছি অ্যাড্রেসটা, পরে একটু ফ্রি হলে তারপর যাবো।
A few moments later.
Momo খেতে এসে এখানে পড়াশোনা শুরু করে দিয়েছে রে ভগবান।
গবেষণা করে নিতে হবে যে একবার আফগানি মোমো খেয়েছিলাম, খুব একটা ভালো লাগেনি।
যা খাবি খা। Steam momo combo non veg, এটা নে। বল কি বলছিস বল।
সন্দীপ চুলটা না কাটে তাহলে ওর চুল কাটার দায়িত্ব কিন্তু আমি নেবো। এটা বৈশাখের আগে যদি না কাটা হয় চুল কাটার দায়িত্ব আমি নেবো।
আমি চুল কাটবো না, যে পাঞ্জা লড়লে হারাতে পারবে কে? আরে দাদা আমি রেডি হইনি। দুহাত দিয়ে না, চিটিং মাছ দু হাত দিয়ে আমাকে ফেলে দিয়েছে, এটা কিন্তু চিটিং।
আমি চিটিং করে করলাম, ভীষণ দিয়েছে এক হাত দিয়েই করতে হবে।
আমি এটাও বলে নিয়ে যাচ্ছি। সেখানে চলে এসেছে প্যান ফ্রাই মোমো আর স্টিম মোমো। তো আমি এখানে স্টিম মোমোটাকে খাবো।
আমি আস্তে আস্তে খাওয়া শিখছি মোমো, আমি কোনোদিন খেতাম না।
ভালো।
হুম I don't love momo but I love momo soup. এখানে চলে এসেছে ললিপপ, যেটা শুধু আরসিবিরা পেয়ে যাচ্ছে, কাপ আর পাচ্ছে না, শুধু ললিপপই পাচ্ছে। কিন্তু ট্যাগ আরসিবি সাপোর্টার, এই ভিডিওটা ট্যাগ করো আরসিবিদের সাপোর্টারদের।
সিএসকে কি করছিস?
ভাই পাঁচটা কাপ নিয়েছে, এটা মাথায় রাখ।
হ্যাঁ, হেরে তো কেঁদে কেটে ভাসাচ্ছে।
I love chicken lollipop. আরসিবিরা মনে হয় চিকেন ললিপপ খেতে পছন্দ করে, আইপিএল ট্রফি না। ও তো চলো গাইস, অনেক বাজে, এখন আর ভিডিওটা বেশি বড় করবো না, কারণ রাতের খাওয়াটাও বাকি, এখন রাতের ডিনার ফিনার কিছুই করিনি। এখানে যে আমার ভাত ফাত গোছানো রয়েছে, ঠিক আছে। তো চলো আজকে ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের একটু ভাই কিন্তু তোমাদের অনেকটাই মোটিভেট করবে। তো প্লিজ কিপ সাপোর্ট। তো চলো দেখাচ্ছি তোমার সাথে নতুন একটা ভিডিওর সাথে নতুন কোনো দিন নতুন কোনোভাবে। তো ততক্ষণ take care, bye, love you.